নমস্কার বন্ধুরা, জয় সীতারাম, জয় bageshwar dham sarkar কি জয়, জয় সন্ন্যাসী বাবা কি জয়, জয় সদ্গুরু ভগবান কি জয়। গুরুজন ব্যক্তিদের চরণে আমি কোটি কোটি প্রণাম জানাই আর ছোটদেরকে জানাই অনেক ভালোবাসা।
তো বন্ধুরা,
তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে বলতে চাই যে অনেক আমার ভিডিওতে কমেন্ট দাদা ভাই এবং অনেকেই দিদি ভাইরা, অনেক মায়েরা কমেন্ট করেছে এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে অনেক কমেন্ট এসেছে।
অনেক করেছে, অনেকে
তো অনেকে সবারই প্রশ্ন যে গুরুজি যেখানে নাম ধরে ডাকে সেইখানে আমরা যেতে গেলে কি করতে হবে আমাদেরকে, যে গুরুজি যে আমাদেরকেও নাম ধরে ডাকবে। আমরা তো অনেক দেখি ইউটিউবের ভিডিওর মাধ্যমে বা অনেকে টিভিতে দেখে থাকেন, তো আমাদেরকে কি করতে হবে যাতে গুরুজি আমাদেরকে নাম ধরে ডাকে? তো তার জন্য আপনাদেরকে দিব্য দরবারে যেতে হবে। আচ্ছা, দিব্য দরবারে আপনারা যাবেন, তাহলে বুঝবেন কোথায় যে কবে কখন কিভাবে দিব্য দরবার লাগবে, আপনারা কোথায় বুঝবেন, কি করে বুঝবেন আপনারা? তো তার জন্য আপনাদেরকে একটা কাজ করতে হবে। আমার যে ফেসবুক আইডি আছে, ফেসবুক আইডি দেখুন, আগে যে ফেসবুক আইডি ছিল সেই ফেসবুক আইডি আমি অলরেডি ডিলিট করেছি। তো একটা নতুন ফেসবুক আইডি চালু হবে এই দশ পনেরো দিন পরে। সেই ফেসবুক আইডিটা আপনারা, সেই ফেসবুক পেজটা আপনারা ফলো করে রাখবেন। ফলো করলে বা লাইক করলে কি হবে, ওতে আপনারা আপডেটগুলো যেগুলো ভিডিও আসবে সেগুলো মোটামুটি পেয়ে যাবেন। তো তাহলে আপনাদেরকে ফেসবুক আইডিটা গিয়ে আপনারা ফলো করে দিবেন বা লাইক অপশান থাকলে লাইক করে দিবেন। আর আমি আপনাদেরকে যেটা বলি, আমি মাঝে মাঝে আমি আপনাদেরকে এইভাবে আপডেট দিতে থাকবো। তো আপনারা কি করবেন, এখন বর্তমানে উত্তরপ্রদেশের বড়হলগঞ্জ, উত্তরপ্রদেশের বড়হলগঞ্জে তিন দিনের কথা আছে, পাঁচ দিনের ছিল, তার জায়গায় দুদিন ক্যান্সেল করে তিন দিন করা হয়েছে। মানে টোটাল পাঁচ দিনের কথা ছিল, সেখানে দুদিন ক্যান্সেল হয়ে গেছে, এখন তিন দিন কথা চলবে, সতেরো তারিখ, আঠেরো তারিখ, উনিশ তারিখ। মানে আজ তো সতেরো তারিখ, কালকে আঠেরো তারিখ, উনিশ তারিখ ভগবত কথা হবে। কিন্তু তার মধ্যে আঠেরো তারিখ গুরুজি বলেছে ওখানে দিব্য দরবার লাগাবে। তো সেইরকম দিব্য দরবার যে জায়গায় যে জায়গায় লাগবে, ধরুন যারা আশপাশে আছে, উত্তরপ্রদেশের আশপাশে আছে, তারা ওখানে দিব্য দরবারে অ্যাটেন্ড করতে পারবে। তো সেই দিব্য দরবারে মোটামুটি অনেকেই অ্যাটেন্ড করতে পারবে। কিন্তু আমার এই ভিডিওটা দু চার দিন আগে দিলে ভালো হতো, কিন্তু সময় সময় না পাওয়ার জন্য, অযোধ্যাতে গেছিলাম আমি আগের ভিডিওতে বলেছিলাম, সময় না পাওয়ার জন্য আমি ভিডিও দিতে পারিনি। তাই আপনারা যারা আশপাশে আছেন উত্তরপ্রদেশের বড়হলগঞ্জের আশপাশে, তারা আঠেরো তারিখ, আগামীকাল আঠেরো তারিখ যে দিব্য দরবার হবে, আপনারা সেখানে যেতে পারেন। তো আজকের এই সামান্য জানকারি ছিল। তো যদি জানকারি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আর নতুন আসলে চ্যানেলে যারা আমার ভিডিও কন্টিনিউ দেখতে চান তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি আপনারা ভিডিও কন্টিনিউ না দেখতে চান তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন না। জয় সীতারাম, জয় bageshwar dham sarkar কি জয়।